ওই মেয়েটা কোথায় গেল?
কোন মেয়ে?
এই পেছনের কর্নারটাতে বসা ছিল।
কই, আমরা তো কোনো মেয়ে দেখিনি।
আমি দেখছি, এখানটাতেই ছিল।
কে আপনি?
তোমার জামিনী।
আমার রুমে কি করে ঢুকলেন?
তুমি কি আমাকে চিনতে পারছো না?
না, আপনি কি মানুষ নাকি ভূত?
আমি মানুষও না, ভূতও না, আমি আত্মা।
আপনি আমার কাছে কি চান?
তোমাকে চাই। আমাকে ছেড়ে অন্য মেয়েকে কেন বিয়ে করতে যাচ্ছিলে? তুমি কি জানো না তোমার জন্য কতদিন ধরে অপেক্ষা করে আছি? ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু আবার আসবো না।
তুমি টেবিলের উপরে কি করতেছো? কিছুক্ষণ পর আমার মা, বাবা, দাদি সবাই বাসায় চলে আসবে। তুমি প্লিজ চলে যাও।
আমি যাবো না, আমি এখানে থাকবো।
তুমি না আমাকে ভালোবাসো? আমার কথা শুনবা না বলো? আয়া পড়ছে দোস্ত, রিল্যাক্স থাক, কোনো টেনশন করিস না। হাই, তুমি মা বাবার সাথে কি করো?
কি বলেন বুঝতে পারছি না।
তুমি এখানে কেন?
তুই কি আরে না?
না মানে হ্যাঁ। ইয়ামিনী ছাড়ো প্লিজ, ইয়ামিনী আমার মরতে দাও।
আমি তোমারে মরতে দিতাম না।
তোমার জন্য আমার জীবনে সবকিছু নষ্ট হয়ে।
আমি সব ঠিক করে দেব।
কেমনে সব ঠিক করে দিবা? সব সমস্যার মূলের মধ্যে তুমি আসো, সব ঝামেলা তুমি বাতাইছো। তুমি আমাকে বিয়ে করতে চাইতেছো, আমার পক্ষে কি তোমাকে বিয়ে করা সম্ভব? এটা আত্মা ছাড়া আর কিছুই না। আর আমি মানুষ, একটা মানুষ আমি আত্মাকে বিয়ে করবো, এটা যায় আমার সাথে?
আমি চলে গেলে তুমি খুশি?
তুমি চলে গেলে আমার অনেক শান্তি। তুমি প্লিজ আমার জীবন থেকে চলে যাও।
ঠিক আছে,
প্লিজ। অবশেষে তোমাকে আমি আমার জীবন সঙ্গী হিসেবে পেলাম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা কিন্তু আজ থেকে একজন আরেকজনের সারা জীবনের জন্য জীবনসঙ্গী।
হ্যাঁ,
তাহলে আজ থেকে এই হাফটা শুধু আমার জন্য।
অবশ্যই তোমার
এক গ্লাস দুধ আনতে ভুলে গেছি।
এটা আনতে হবে না, বাদ দাও।
এটা তো বাসর ঘরের রীতি। এভাবে হাল ছাড়তে পারবো না, আমি ওকে কখনোই ছাড়তে পারবো না। কে আপনি? জানি না, কিন্তু তোর সাথে আমার চেহারার অনেক মিল। আপনি আমার কাছে কি চান? তোর শরীরটা চাই। তুই সাইমনকে বিয়ে করতে চাস না? আমিও বিয়ে করতে চাই, কিন্তু ও তো কোনো আত্মাকে বিয়ে করবে না। আর তাই আমার দরকার একটা শরীর, আর এই জন্য তোর শরীরটা এখন থেকে আমার, আর তুই ওপরে যেয়ে ভালো থাক।
97 সন্ধ্যায়।
वफा करके भी तन्हा रह गए।